আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping BD। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের কিছু নতুন নতুন ব্রাইডাল চোড়া কালেকশন। যেহেতু এগুলো ইন্ডিয়া থেকে আসে, অবশ্যই আপনারা জানেন যে একটা দুইটা পাথর বা পুঁতি পড়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা নিজেরা এই পাথর পুঁতি লাগিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ব্রাইডাল চোড়া কালেকশন চলে এসেছে। আজকে দেখিয়ে দেবো আমাদের কিছু নতুন ব্রাইডাল চোড়া কালেকশন। শুরুতেই যে ডিজাইনটি দেখিয়ে দেবো, এই ডিজাইনটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। অনেকেই হচ্ছে গিয়ে কমপ্লেন করে থাকেন যে এই যে এখানে গ্লুয়ের কেন দাগ থাকে। তো ম্যাক্সিমাম ব্রাইডাল চোড়ায় কিন্তু এরকম গ্লুয়ের দাগ থাকে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পারেন, কারণ এগুলো কিন্তু হাতে গ্লু করে বসানোর কাজ। এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এবার যে কালারটি দেখিয়ে দেবো, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জেস। দুই হাতের পারবেন, এতটুকু হচ্ছে গিয়ে এক হাতে এবং উপরেরটুকু হচ্ছে গিয়ে দুই হাতে। দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোনের কাজ, এবং একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কাজগুলো, মানে এত সুন্দর স্টোনের কাজ, কি বলবো, মানে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। এই ব্রাইডাল সেটটির প্রাইস পড়বে, মানে এই ব্রাইডাল চোড়া সেটটির প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দেবো, এই ডিজাইনটি কিন্তু আসলে খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। আমাদের যতবার রিস্টক করা হয় ততবারই তাড়াতাড়ি সেল হয়ে যায়, কারণ এই ডিজাইনটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে, মাত্র 1200 টাকা পড়বে। এবার যে ডিজাইনটি দেখিয়ে দেবো, এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন মাল্টি কালার, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। আপনারা যে কোনো আউটফিটের সাথে, যে কোনো কালারের সাথে হচ্ছে গিয়ে পরতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। সো যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এবার দেখিয়ে দেবো আরও একটি মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস চোড়া কালেকশন দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি স্টোনগুলো অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গ্লেসি। মাত্র 1000 টাকায় এই সেটটি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ব্রাইডাল চূড়া সেট। আপনারা দুই হাতে পরতে পারবেন। যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। কলিজা মেরুন কালারের মধ্যে আমাদের কিন্তু নতুন কালেকশন চলে এসেছে। এটা কিন্তু কলিজা মেরুন কালারের মধ্যে হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আরও একটি গ্রিন কালার মিনাকারির মধ্যে চূড়া কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই চূড়াটির প্রাইসও পড়বে মাত্র 1500 টাকা। এইবার যে চোড়াটি দেখিয়ে দেবো, এটা কিন্তু খুবই কালারফুল এবং খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার রয়েছে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। সো যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলুন। এখন যে চোড়াটি দেখিয়ে দেবো, এই চোড়াটি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন। আমাদের শপ থেকেও কিন্তু অনেক বেশি সেল হচ্ছে। এই ডিজাইনটা আপুরা অনেক বেশি পছন্দ করছেন, কারণ এখানে গাজরা আছে এবং মিডলে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। সো যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলবেন।
এই ডিজাইনটি কিন্তু আমাদের খুবই হিট একটি ডিজাইন, যতবার রিস্টক করা হয়েছে এই ডিজাইনটিও কিন্তু খুব রেসপন্স পেয়েছে। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। মাল্টি কালারের মধ্যে যারা একটু ঝুলমি পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। কলিজা মেরুন কালারের আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটির প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। সেম ডিজাইনের মেরুন কালারটিও দেখিয়ে দিচ্ছি, এই সেটটির প্রাইসও পড়বে মাত্র 1000 টাকা। যা যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করবেন। আমাদের কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল চূড়া কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সো যার যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে জানাবেন, এবং যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।